বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক পরীক্ষা শিবির। মালদায় রামকিঙ্কর বালিকা বৃদ্ধাশ্রম প্রাঙ্গণে বুধবার অনুষ্ঠিত হলো থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ শিবির। পাশাপাশি থ্যালাসেমিয়া রোগ কি, কিভাবে এই রোগ প্রতিরোধ করা সম্ভব, এই বিষয়গুলি নিয়েও স্কুলের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের শিবিরে সচেতন করা হয়। রক্তদানেও তাদের উদ্বুদ্ধ করা হয় ওই শিবিরে। শিবিরে এদিন উপস্থিত ছিলেন সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার lecturer Anil Kumar Saha, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, রামকিঙ্কর বালিকা বৃদ্ধাশ্রমের প্রধান শিক্ষিকা অদিতি চ্যাটার্জি, সেন্ট জন অ্যাম্বুলেন্সের সমাজকর্মী দোলন ব্যানার্জি ও শর্মিষ্ঠা বিশ্বাস, নাজিরপুর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক রঘুনাথ প্রামাণিক প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
কিন্তু ভবিষ্যতে আগামী দিনে যাতে না পাই এই গিফটটা, এই সচেতনতা শিবির। থ্যালাসেমিয়া মানে হয় না যে সমুদ্রের আবার রক্ত হয় না, এটাকে সিগনিফিক্যান্টলি বলা হয় যে আমাদের শরীরে যে রক্তের যে ওয়েভ, ঢেউ, যেটা মা বাবার কাছ থেকে পেয়েছি, তার মধ্যে
বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত বিচার। থ্যালাসেমিয়া বাহকে বাহকে কোনো পাত্র পাত্রীর যদি বিয়ে হয়ে যায়, তবে তার থ্যালাসেমিয়া শিশুর জন্ম হতে পারে। একজন বাহক একজন নর্মালকে বিয়ে করতে পারে, কিন্তু একজন বাহক আরেকজনকে বিয়ে করলে যে সন্তান জন্মগ্রহণ করবে 25% তার কিন্তু থ্যালাসেমিয়া রোগী হবে। থ্যালাসেমিয়া রোগী যদি হয়ে যায়, তবে সেই হিসেবে গোটা পৃথিবীতে সেই